তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো দেখো আজকে আমি কি রেসিপি শেয়ার করতে চলেছি তোমাদের সঙ্গে, তো দেখাই। তো এখানে পাবদা মাছ আমি রান্না করব সরষে পোস্ত দিয়ে পাবদা। তো তার জন্য আমি পাবদা মাছ তেলে ভেজে রেখেছি নুন হলুদ মাখিয়ে। আর এখানে নিয়ে নিয়েছি তোমার সর্ষে বাটা, এটা সর্ষে বাটা, এটা পোস্ত বাটা, আর এখানে রয়েছে পেঁয়াজ বাটা, রসুন থেতো করে রাখা আছে, টমেটো কুচি, চেরা কাঁচা লঙ্কা, ধনে পাতা বাটা। পেঁয়াজ বাটাটা তোমরা চাইলে দিতে পারো, নাও দিতে পারো, আমার ভালো লাগে সেজন্য আমি দেবো। আর এখানে রয়েছে ফোড়নের জন্য কালো জিরে। আমি সরষে তেলে রান্নাটা করবো। তো এখানে নুন রয়েছে, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর রয়েছে ঝাল লঙ্কার গুঁড়ো। তো চলো শুরু করা যাক। আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। তো এবার দিয়ে দিব একটু সর্ষের তেল। তো চলো দিয়ে দিই। তো চলো দেখো তেলটা ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব ফোড়নের জন্য কালো জিরে, আর আমি দিয়ে দিব চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার আমি দিয়ে দিব থেতো করে রাখা রসুন ও কুচি করে রাখা টমেটোগুলো। নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব বেটে রাখা পেঁয়াজটা। এবার আমি দিয়ে দিব বেটে রাখা পোস্ত। মশলাগুলো, এই যে অল্প পরিমাণে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, অল্প একটু নুন, হলুদের গুঁড়ো, আর অল্প একটু ঝাল লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা ঝাল দিয়েছি সেই জন্য ঝাল লঙ্কার গুঁড়োটা কম করেই দিলাম। ছেঁকে দিব তাতে কালো এগুলো না যায়। বেটে রাখা সর্ষের জলটা দিয়ে দিলাম। তো দেখো আর একটু সর্ষের জল দিয়ে দেবো। দেখো আর একটু অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি। এবার মশলাটা ফুটে যাক, ফুটে গেলেই মাছটা দিয়ে দিব। দেখো ফুটে গেছে। এবার আমি দিয়ে দিব ভেজে রাখা পাবদা মাছগুলো।
দিয়ে দিয়েছি। এবার ভালো করে ফুটে যাক। তো দেখো ভালোভাবে ফুটে গেছে। এবার আমি উপর থেকে দিয়ে দিব ধনে পাতা কুচি আর একটু চেরা কাঁচা লঙ্কা, আর একটু দিয়ে দিব উপর থেকে সর্ষের তেল। ঢাকনা দিয়ে একটু ঢাকিয়ে দিব। দিয়ে আমি তুলে দেখাই, ঢাকনাটা তুলে এবার তোমাদের দেখাই। এই যে হচ্ছে সরষে পোস্ত পাবদা। তো দেখো কালারটা কত সুন্দর এসছে। এই যে রেডি একদম সরষে পোস্ত পাবদা।